আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এই যে আয়াতে কারিমা সূরা মাইদার মধ্যে রয়েছে, দ্বীন ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, এর মধ্যে আমরা কমাইতেও পারবো না, বাড়াইতেও পারবো না, আমাদের সে এখতিয়ার নাই বাড়ানোর কমানোর।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এই যে আয়াতে কারীমা সূরা মাইদার মধ্যে রয়েছে, দ্বীন ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, এর মধ্যে আমরা কমাইতেও পারবো না, বাড়াইতেও পারবো না, আমাদের সে এখতিয়ার নাই বাড়ানোর কমানোর।
এই কথা কোরআনের কথা, কিন্তু আপনাকে মনে রাখতে হবে দ্বীন ইসলামের যিনি সাহেব, সাহিবুশ শরিয়াহ, মালিকুশ শরিয়াহ, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি পর্দা নেওয়ার পরে কিছু নতুন প্রবলেম হতে পারে, কিছু জিনিস আসতে পারে যেগুলির একটা অথরিটি প্রয়োজন, পজিটিভ নেগেটিভ রায় দেওয়ার জন্য।
এই কথা কোরআনের কথা, কিন্তু আপনাকে মনে রাখতে হবে দ্বীন ইসলামের যিনি সাহেব, সাহিবুশ শরিয়াহ, মালিকুশ শরিয়াহ, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি পর্দা নেওয়ার পরে কিছু নতুন প্রবলেম হতে পারে, কিছু জিনিস আসতে পারে যেগুলির একটা অথরিটি প্রয়োজন, পজিটিভ নেগেটিভ রায় দেওয়ার জন্য।
সেই অথরিটি আল্লাহ রসুল নিজে দিয়ে গেছে।
সেই অথরিটি আল্লাহ রসুল নিজে দিয়ে গেছে।
অথরিটিটা দুইটা হাদিস দিয়ে আপনারা মনে রাখবেন।
অথরিটিটা দুইটা হাদিস দিয়ে আপনারা মনে রাখবেন।
একটা হাদিস হলো সহিহ মুসলিমে আছে এবং সুনান ইবনে মাজাহ শরীফে আছে, আরো অনেক কিতাবে।
একটা হাদিস হলো সহিহ মুসলিমে আছে এবং সুনান ইবনে মাজাহ শরীফে আছে, আরো অনেক কিতাবে।
আমার জানা মতে পাঁচজন সাহাবী এই হাদিসটা বর্ণনা করেছেন।
আমার জানা মতে পাঁচজন সাহাবী এই হাদিসটা বর্ণনা করেছেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুন ইলা আখিরিল হাদিস।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুন ইলা আখিরিল হাদিস।
অর্থাৎ ইসলাম ধর্মে কোনো উত্তম রীতি যদি প্রচলিত হয় তাহলে এটার জন্য উত্তম প্রতিদান রয়েছে।
অর্থাৎ ইসলাম ধর্মে কোনো উত্তম রীতি যদি প্রচলিত হয় তাহলে এটার জন্য উত্তম প্রতিদান রয়েছে।
এই উত্তম রেওয়াজ, উত্তম রীতি প্রচলনের অথরিটি আল্লাহ রসুল দিয়ে গেছে।
এই উত্তম রেওয়াজ, উত্তম রীতি প্রচলনের অথরিটি আল্লাহ রসুল দিয়ে গেছে।
এখানে আপনাকে প্রশ্ন করার আর কোনো সুযোগ নাই।
এখানে আপনাকে প্রশ্ন করার আর কোনো সুযোগ নাই।
যার কাছে আল্লাহ তাআলা দ্বীন পরিপূর্ণ করে দিয়েছেন, সেই রসুল বলেছে আমার এই দ্বীনের মধ্যে কিছু কিছু জিনিস প্রবর্তিত হবে যেগুলি উত্তম কাজ, এগুলির দ্বারা সওয়াব রয়েছে।
যার কাছে আল্লাহ তাআলা দ্বীন পরিপূর্ণ করে দিয়েছেন, সেই রসুল বলেছে আমার এই দ্বীনের মধ্যে কিছু কিছু জিনিস প্রবর্তিত হবে যেগুলি উত্তম কাজ, এগুলির দ্বারা সওয়াব রয়েছে।
আরেকটা হাদিস শরীফ হলো, এটা মারফু মাওকুফ দুই ভাবে রয়েছে।
আরেকটা হাদিস শরীফ হলো, এটা মারফু মাওকুফ দুই ভাবে রয়েছে।
প্রিয় নবীজি বলেছেন, মা রাআল মুসলিমুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসান।
প্রিয় নবীজি বলেছেন, মা রাআল মুসলিমুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসান।
মুসলমানরা, মুজতাহিদ তবকার মুসলিমরা যদি কোনো জিনিসকে মনে করে এটা ভালো কাজ, তাহলে এটা আল্লাহর কাছে ভালো হিসেবে স্বীকৃত হবে।
মুসলমানরা, মুজতাহিদ তবকার মুসলিমরা যদি কোনো জিনিসকে মনে করে এটা ভালো কাজ, তাহলে এটা আল্লাহর কাছে ভালো হিসেবে স্বীকৃত হবে।
এই অথরিটি আল্লাহ তাআলার হাবিব দিয়ে গেছে।
এই অথরিটি আল্লাহ তাআলার হাবিব দিয়ে গেছে।
এখন শুনুন, আপনি যদি বলেন না রসুলে পাকের জামানায় ইসলাম যেভাবে ছিল আমরা এর বাইরে চলবো না, ওটাই আমরা মানবো, তাহলে প্রথমত আপনাকে বলতে হবে চোদ্দশো বছরের সব মুসলমানরা তারা সবাই জাহান্নামে যাবে, ভুল পথে ছিল, নাউজুবিল্লাহ।
এখন শুনুন, আপনি যদি বলেন না রসুল পাকের জামানায় ইসলাম যেভাবে ছিল আমরা এর বাইরে চলবো না, ওটাই আমরা মানবো, তাহলে প্রথমত আপনাকে বলতে হবে চোদ্দশো বছরের সব মুসলমানরা তারা সবাই জাহান্নামে, ভুল পথে ছিল, নাউজুবিল্লাহ।
এটা কি বলা সম্ভব?
এটা কি বলা সম্ভব?
কেন বলতে হবে? রসুলে পাকের জামানায় কোরআনের ভিতরে জের জবর ফের জজম তাসদিদ হরকত এরাব এগুলি ছিল না, সূরার নামও ছিল না, ওয়াকফের চিহ্ন ছিল না, আয়াতের চিহ্নটাও ছিল না রসুলে পাকের জামানায়।
রসুল পাকের জামানায় কোরআনের ভিতরে জের জবর ফের জজম তাসদিদ হরকত এরাব এগুলি ছিল না, সূরার নামও ছিল না, ওয়াকফের চিহ্ন ছিল না, আয়াতের চিহ্নটাও ছিল না রসুল পাকের জামানায়।
ফতোয়া শামীর মধ্যে আছে এগুলি বিদআত, এগুলি পরবর্তীতে আবিষ্কার হয়েছে কোরআন বোঝার সুবিধার্থে, কোরআন তিলাওয়াতের সুবিধার্থে।
ফতোয়া শামীর মধ্যে আছে এগুলি বিদআত, এগুলি পরবর্তীতে আবিষ্কার হয়েছে কোরআন বোঝার সুবিধার্থে, কোরআন তিলাওয়াতের সুবিধার্থে।
এখন আপনি যদি বলেন দিন পরিপূর্ণ হয়ে গেছে, আমরা পরবর্তীতে যা কিছু প্রবর্তিত হয়েছে আমরা সেগুলি মানি না, তাহলে কোরআন থেকে আপনার আয়াতের চিহ্ন উঠাইতে হবে, ওয়াকফের চিহ্ন উঠাইতে হবে, সূরার নামগুলি উঠাই দিতে হবে, এবং জের জবর ফের জজম তাসদিদ হরকত এরাব সব উঠাই দিতে হবে।
এখন আপনি যদি বলেন দিন পরিপূর্ণ হয়ে গেছে, আমরা পরবর্তীতে যা কিছু প্রবর্তিত হয়েছে আমরা সেগুলি মানি না, তাহলে কোরআন থেকে আপনার আয়াতের চিহ্ন উঠাইতে হবে, ওয়াকফের চিহ্ন উঠাইতে হবে, সূরার নামগুলি উঠাই দিতে হবে এবং জের জবর ফের জজম তাসদিদ হরকত এরাব সব উঠাই দিতে হবে।
পারবেন?
পারবেন?
পারবেন? পারবেন? এই চোদ্দশো বছরে মুসলমান সবাই কিন্তু এগুলি মেনে গেছেন।
এই চোদ্দশো বছরের মুসলমান সবাই কিন্তু এগুলি মেনে গেছে।
অতএব তারা যদি এটা মেনে যেতে পারে, তাহলে আপনি কেন হঠাৎ করে মানতে চাচ্ছেন না?
অতএব তারা যদি এটা মেনে যেতে পারে, তাহলে আপনি কেন হঠাৎ করে মানতে চাচ্ছেন না?
আপনি কি সেই আগের মুসলমানদের দলে নাই, নাকি নতুন মুসলমান হয়েছেন আপনি?
আপনি কি সেই আগের মুসলমানদের দলে নাই, নাকি নতুন মুসলমান হয়েছেন আপনি?
প্রশ্ন দাঁড়াবে।
প্রশ্ন দাঁড়াবে।
দ্বিতীয় আরেকটা জিনিস আমি আপনাদের বলি, জুমার নামাজের সানি খুতবার ভিতরে আমরা যে চার খলিফার নাম বলি, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত ওসমান যুন্নুরাইন, হযরত শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুম, ইমাম হাসান, ইমাম হুসাইন, খাতুনে জান্নাত হযরত ফাতেমা, হযরত আমির হামজা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তিনাদের নামগুলি সানি খুতবায় বলা হয় কি হয় না?
দ্বিতীয় আরেকটা জিনিস আমি আপনাদের বলি, জুমার নামাজের সানি খুতবার ভিতরে আমরা যে চার খলিফার নাম বলি, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত উসমান হযরত শেখ মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু, ইমাম হাসান, ইমাম হুসাইন, খাতুনে জান্নাত, হযরত ফাতেমা, হযরত আমির হামজা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের নামগুলি সানি খুতবায় বলা হয় কি হয় না?
এরপরে একটা আয়াতও বলা হয়, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, বলা হয় কিনা ভাই?
এরপরে একটা আয়াতও বলা হয়, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। বলা হয় কিনা ভাই?
এই আয়াতে কারিমা জুমার নামাজের খুতবায়, সানি খুতবায় রাসূল পাকের জামানায় ছিল না।
এই আয়াতে কারিমা জুমার নামাজের খুতবায়, সানি খুতবায় রাসূল পাকের জামানায় ছিল না।
এখন যদি বলেন ইসলাম তো পরিপূর্ণ হয়ে গেছে নবীজির জামানায়, পরবর্তীতে প্রবর্তিত কোনো জিনিস আমরা মানি না, তাহলে জুমার নামাজের সানি খুতবা এগুলি বাদ দিতে পারবেন?
এখন যদি বলেন ইসলাম তো পরিপূর্ণ হয়ে গেছে নবীজির জামানায়, পরবর্তীতে প্রবর্তিত কোনো জিনিস আমরা মানি না, তাহলে জুমার নামাজের সানি খুতবা এগুলি বাদ দিতে পারবেন?
চোদ্দশো বছরে মুসলমানরা সবাই এটা করে আসছে, আপনি এটা বাদ দিবেন কোন অথরিটিতে?
চোদ্দশো বছরের মুসলমানরা সবাই এটা করে আসছে, আপনি এটা বাদ দিবেন কোন অথরিটিতে?
আগের সব মুসলমান জাহান্নামে যাবে, শুধু আপনি জান্নাতে যাবেন?
আগের সব মুসলমান জাহান্নামে যাবে, শুধু আপনি জান্নাতে যাবেন?